সব বাধা পেরে রোশনাই ফাইনাল উঠে যায়। ফাইনাল প্রতিযোগিতা হবে গরিমা আর রোশনাইয়ের মধ্যে। পুরো ঘটনা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ডক্টর এসে রোশনাইকে চেক আপ করে বলে, আমার মনে হয় উনি ঘুমের ওষুধ টাইপের কিছু একটা খেয়েছে, ওনাকে হসপিটাল নিয়ে একটু চেক আপ করতে হবে, তারপরে আমরা কনফার্ম হয়ে বলতে পারবো। গরিমা ডক্টরকে বলে, আপনারা তাই মনে হয় ওকে ঘুমের ওষুধ খেয়েছে? রুদ্র বলে, ঘুমের ওষুধ খেতেই পারে, এখানে তো কোনো নিয়ম নেই যে ঘুমের ওষুধ খাওয়া যাবে না, ঘুম যদি না আসে তাহলে খেতেই পারে। আপনার যদি ইচ্ছে হয় আপনি রুল বুকও চেক করে দেখতে পারেন। আর আপনি তো অভিযোগ করছেন রোশনাই এমন একটা ওষুধ খেয়েছে যেটার জন্য এনার্জি বৃদ্ধি হয়। সুরঙ্গমা রেগে যায়। সুরঙ্গমা বলে, আমাকে বোঝাতে আসবেন না, আপনি যে লাইনে রয়েছেন আমি সেই লাইনে রয়েছি, তা আপনি যেটা বুঝছেন আমি সেটা বুঝতে পারছি। আমার মনে হয় ডাক্তার ম্যাডামের উপর কথা না বসিয়ে হসপিটাল নিয়ে আগে চেক আপ করা দরকার, তারপরে নয় দেখা যাবে কে কি করেছে। ওইদিকে আরণ্যকদের বাড়িতে মিনিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গিয়েছে। মৌসুমী মিনিকে খুঁজে কোথাও পাচ্ছে না। সবাই নিচে বসে কথা বলছিল। মৌসুমী এসে জেঠুকে বলে, আমি মিনিকে দরজা বন্ধ করে রেখেছিলাম, কিন্তু এখন গিয়ে দেখি দরজা খোলা, তুমি কি দরজা খুলে দিয়েছিলে? জেঠু রেগে যায়। জেঠু বলে, আমি মাত্র দশ মিনিট হলো বাড়িতে আসলাম, আমি কিভাবে খুলে দেবো? দাদু জিজ্ঞেস করে, কি হয়েছে বড় বৌমা? মৌসুমী দাদুকে বলে, বাবা আপনি কি মিনির ঘরে দরজা খুলে দিয়েছেন? দাদু রেগে যায়। দাদু বলে, আমি তোমার আক্কেল জ্ঞান থেকে অবাক হচ্ছি, জানো তুমি তোমার মেয়েটা ওইরকম, একা থাকলে কোনো একটা কিছু করে বসবে, তারপর তুমি মেয়েটাকে দরজা বন্ধ করে রেখেছিলে। মৌসুমী বলে, বাবা আপনি তো আমার কাছে একবার জিজ্ঞেস করবেন, কোনো একটা কারণে তো আমি বন্ধ করে রেখেছিলাম। দাদু বলে, যে কারণে হোক তুমি ওইভাবে তাই মেয়েটাকে বন্ধ করে রাখবে, আর তোমার বন্ধ করে রাখার কি কারণ সেটাই তো আমি বুঝতে পারছি না। তনুশ্রী বিরক্ত হয়ে বলে, বড়দি তুমি এখন চুপ করো, এত চেঁচামেচি কেন করছো, খুলে তো দেওয়া হয়েছে। জাহ্নবী বলে, কিছু মনে করো না মা, ওকে দরজা বন্ধ করে রাখলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? ও যেটা আবদার করেছে ও দরজা খুলে দিলে পর সে আবদারই করবে। ও মনে হয় খেতে চেয়েছিল তাই না? ওইদিকে লালন মিনিকে মঞ্চের সামনে নিয়ে বসিয়ে দেয়। তখনকার দুইটা ছেলে বলা বলি করে, এখনও কিন্তু লালনের মা আসেনি, লালনের মা আসলে কিন্তু কেসটা পুরো গন্ডগোল হয়ে যাবে। অন্য একটা ছেলে বলে, তুই এত চিন্তা কেন করছিস, ওর ঝামেলা পাকুক বা যাই করুক ওরা ওদের মতো বুঝবে, তুই কিন্তু আর কোনো ঝামেলা পাকাবি না, তুই তোর মতো প্রোগ্রাম দেখ। কিছুক্ষণ পর স্টেজে লালনকে ডেকে নেওয়া হয়, কারণ এখন লালন গান গাইবে। ওইদিকে সুরঙ্গম অনুষ্ঠানের দায়িত্ব যারা রয়েছে তাদের সাথে রাগারাগি করতে থাকে। আপনারা যেহেতু দায়িত্ব নিয়ে অনুষ্ঠানটি করেছেন তা আপনাদের উচিত মেয়েটাকে হসপিটাল নিয়ে যাওয়া আর ভবিষ্যতে খেয়াল রাখা, এরকম যেন আর কোনো মেয়ে না করতে পারে। অনুষ্ঠানের লোকেরা সুরঙ্গমাকে বলে, আপনি কিন্তু একটু বেশি বেশি বলছেন, দেখুন মেয়েটার এমন হয়েছে তো ডান্স করতে করতে মেয়েটা তো অসুস্থ হতে পারে, আগে হসপিটাল নিয়ে হোক তারপর নয় বলা যাবে। সুরঙ্গমা বলে, ডক্টর তো বলছে ও ঘুমের ওষুধ খেয়েছে। তখন ডক্টর বলে, না না আমি সেটা বলিনি, আমি বলেছি আমার মনে হচ্ছে কনফার্ম হওয়ার জন্য ওনাকে হসপিটাল নিতে হবে, তারপর আমরা বলতে পারবো। আর ওর সেন্স রয়েছে, ও শুধু ঘুমিয়ে রয়েছে, এর জন্য চোখ খুলতে পারছে না। রুদ্র বলে, পার্টিসিপেন্ট এই সময় অনেক চাপ থাকে, তাই তাদের খাওয়া ঘুম সবই উড়ে যায়, সেজন্য ঘুমের ওষুধ খেতেই পারে, হয়তো একটু লেট করে খেয়েছে, এর জন্য এখন রিয়াকশন হচ্ছে, সেটাও আমরা জানতে পারবো হসপিটালে নেওয়ার পর। তখন ওখানে আদিত্য চলে আসে। আদিত্য রোশনাইয়ের অবস্থা দেখে বলে, আগে রোশনাইকে হসপিটালে নিয়ে যান। আরণ্যক আদিত্যকে দেখে বলে, আপনি কেন নিয়ে যাবেন হসপিটালে? আদিত্য আরণ্যককে দেখে চিনতে পারে। আদিত্য আরণ্যককে বলে, আপনি তো ওই লোকটাই কলকাতায় একশোটার সময় উড়ে এসে জুড়ে বসেছিলেন। আদিত্যের পর গরিমাকে দেখিয়ে বলে, উনি কি আপনার ওয়াইফ? আরণ্যক বলে, হ্যাঁ। আদিত্যের পর গরিমাকে জিজ্ঞেস করে, উনি তাহলে আপনার হাজব্যান্ড এখন, তাই তো?
গরিমা একটু চিন্তায় পড়ে যায়, আদিত্য এভাবে কেন কথা বলছে? আরণ্যক বলে, হ্যাঁ আমি ওর হাজব্যান্ড, আমাদের আশীর্বাদ অনেক আগে হয়ে গিয়েছিল। আদিত্য বলে, আপনারা একটু ভিড়টা কমান, তাহলে আমি ওকে হসপিটাল নিয়ে যেতে পারি, অ্যাম্বুলেন্স লাগবে না, আমার সাথে কাউকে পাঠিয়ে দিন, আমার চেনা হসপিটাল রয়েছে, আমি এক ফোন করে দিলে সব ব্যবস্থা হয়ে যাবে। আরণ্যক আদিত্যর কাছে জিজ্ঞেস করে, তাহলে রোশনাইকে আপনার মাধ্যমে এখানে এসেছে? আদিত্য এটা শুনে অবাক হয়। আদিত্য বলে, তার মানে আপনি জানেনই না রোশনাই কীভাবে এখানে এসেছে? রোশনাই তো আপনাদের বাড়িতে থাকতো, তার মানে ও একা একা চলে এসেছে, নাকি বিয়ের পর আপনি এতটাই বিজি হয়ে গিয়েছিলেন আপনি ওর খোঁজই নিতে পারেননি? আরণ্যক কিছু একটা বলতে যাবে, দেখে গরিমা রাগ করে গাল ফুলে রয়েছে। আদিত্য আরণ্যককে থামিয়ে দিয়ে বলে, এখন এসব কথা বলে কোনো লাভ নেই, আপনি তো কিছুদিন এখানে রয়েছেন, আপাতত আমরা রোশনাইকে হসপিটাল নিয়ে যাই, আর উনি তো আপনার ওয়াইফ, আপনার ওয়াইফও তো পারফর্ম করছে, আর ওই মহিলা তো আপনার শাশুড়ি, তাই না? আপনি তো আর পরিচয় করালেন না, আপনার শাশুড়ির মুখে আমি শুনেছিলাম আপনি নাকি অনেক কেয়ারিং হাজবেন্ড, সেটা শুনেছিলাম, এখন দেখেও নিলাম। যাকে বাদ দিন, আমাকে আমার কাজটা করতে দিন। আরণ্যক বলে, এক মিনিট, এখানে আমরা সবাই রয়েছি, আপনাকে একা সব দায়িত্ব নিতে হবে না। আদিত্য আরণ্যককে বলে, আর কত দায়িত্ব নেবেন স্যার? এমনিতেও তো আপনি আপনার ওয়াইফের দায়িত্ব নিচ্ছেন, রোশনাইয়ের দায়িত্ব কীভাবে নেবেন? এটা না আমার উপর ছেড়ে দিন। আদিত্য আবার বলে, একটু তাড়াতাড়ি করুন, আমি হসপিটালে কল করে দিচ্ছি। আদিত্য এরপর হসপিটাল কল করে এবং ওখান থেকে চলে যায়। আরণ্যক রোশনাইকে ধরতে যায়, গরিম আরণ্যককে ডাক দেয়, আরণ্যক সরে দাঁড়ায় ওখান থেকে। রুদ্র আবার রোশনাইকে নিয়ে যায়। ওইদিকে লালন গান গাইতে থাকে। লালনের গান শুনে মিনি হাততালি দেয়। মৌসুমী জাহ্নবীকে বলে, মিনি যদি বায়না করেও থাকে তুমি তো আর ওকে খাওয়াও না, তাতে তোমার সমস্যাটা কোথায়? জাহ্নবী রাজাকে বলে, ঠিক এই জন্যই তোমার বোনকে নিয়ে কোনো কথা বলতে চাই না আমি রাজা, মিনিকে নিয়ে কোনো কিছু বললে তোমার মায়ের গায়ে ফোসকা পড়ে। মৌসুমী বলে, হ্যাঁ ফোসকা পড়ে, তুমি তো এখনো মা হওনি, এর জন্য বুঝতে পারছো না। তুমি তোমার মাকে এই বিষয়ে বলো, তোমার মা ঠিকই বুঝতে পারবে। তোমাকে কেউ যদি এইভাবে খাওয়া নিয়ে খোটা দেয় তাহলে তোমার মায়ের গায়েও ফোসকা পড়বে। তনুশ্রী আবার বিরক্ত হয়ে বলে, বড়দি তুমি এত ঝগড়া করছো কেন? মৌসুমী বলে, আমি ঝগড়া করছি কেন বুঝতে পারছিস না? তোর মেয়েকে নিয়ে যদি এরকম খাওয়ার খোটা দেওয়া হয় তাহলে তোর কেমন লাগবে? তনুশ্রী বলে, আমার মেয়েরা তো খায় না। দাদা বলে, তুমি সব কি কথা বলছো মেজো বৌমা? মৌসুমী ওখান থেকে চলে যায়। দাদু আবার তনুশ্রীকে বলে, মেয়েটি তো একটা আবদার করে, একটু বেশি খেতে চায়, কিন্তু খাবার খেতে দিলে তো আবার খেতেও পারে না, ছড়ে ছিটিয়ে রাখে। জেঠু বলে, আমি দেখতে পাচ্ছি আমার মেয়ের খাবারের উপর সবার নজর, তোমরা ভালো ভালো খাবার আনতে আমার মেয়ে আবদার করতো, এর জন্য আমি এখন থেকে কাজ থেকে ফেরার সময় আমার মেয়ের জন্য কিছু খাবার নিয়ে আসি। বাবার কাছে মেয়ে হয়তো এতটুকু আবদার করতে পারে। রোশনাইকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। ডক্টর আদিত্যর কাছে জিজ্ঞেস করে, আমার জুনিয়র আমাকে কল করেছিল আপনি আসবেন, কি হয়েছে ওনার? আদিত্য বলে, মেয়েটি রিয়েলিটি শোর মাঝখানে ডান্স করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়, আমরা প্রাথমিক চিকিৎসার জন্য ডক্টরকে ডাকি। ডক্টর চেক আপ করে বলে, ওনাকে হাইডিসের কোনো একটা ওষুধ নিয়েছে, আপনি একটু পরীক্ষা করে বলুন কি হয়েছে। ডক্টর বলে, আচ্ছা আমরা ভালো মতো চেক আপ করে দেখছি। ডক্টর রোশনাই চোখ দেখে বলে, উনি তো এখনো চোখে খুলতে পারছে না। ডক্টর বলে, আমরা ওনাকে এমার্জেন্সিতে নিয়ে সবগুলো চেক আপ করছি, দরকার হলে ওনাকে আমরা আজকে অ্যাডমিশন করবো। আরণ্যক বলে, আপনাদের যা করা দরকার তাই করুন, যত টাকা লাগে আমি দেবো। তখন অনুষ্ঠানের দায়িত্বে থাকা লোক বলে, দেখুন আমাদের রিয়েলিটি শোতে এই ঘটনাটি ঘটেছে, তাই ঘটনার পুরো দায়িত্ব আমরা নেব। ওই লোকটি এরপর ডক্টরকে বলে, আপনাদের যত পরীক্ষা করা দরকার আপনারা করুন, টাকা পয়সা নিয়ে চিন্তা করবেন না। রুদ্রের পর আরণ্যককে বলে, রোশনাইয়ের প্রতি আপনার দায়িত্ব দেখে ভালো লাগলো, আপনি রোশনাইয়ের কে হন? আপনি তো মনে হয় সুরঙ্গ ম্যাডামের সাথে এসেছেন, আপনি তো ওনার মেয়ে জামাই তাই না? আরণ্যক কি জবাব দেবে বুঝতে পারছে না। এটা শুনে আদিত্য বলে, উনি রোশনাইকে ভালো মতোই চিনে। আরণ্যক বলে, হ্যাঁ রোশনাই আমার খুব পরিচিত, ডক্টরের পর রোশনাইকে এমার্জেন্সিতে নিয়ে যায়। ডক্টর আদিত্যকে বলে, আপনারা একটু অপেক্ষা করুন, আমরা পরীক্ষা করে বলছি আপনাদের। আদিত্য বলে, আপনার যদি কোনো দরকার হয় আমাকে একটা কল করবেন, আমি আশেপাশে রয়েছি, আমি চলে আসবো। ডক্টর বলে, ঠিক আছে। আরণ্যক এগিয়ে এসে বলে, ডক্টর আপনি আপনার কাজ করুন, আমি এখানে রয়েছি। ডক্টরের পর চলে যায়। আদিত্য আরণ্যককে বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে, কথা বলে কি বলতে পারি? আরণ্যক বলে, এখন বলবেন? আদিত্য আরণ্যককে একটু সাইডে নিয়ে যায়। আরণ্যক আদিত্যকে বলে, আপনার যা বলার একটু তাড়াতাড়ি বলুন। আদিত্য আরণ্যককে বলে, কলকাতায় যখন শুটিং করছিলাম তখন আপনি আসলেন, তখন আপনাকে দেখে আমার মনে হয়েছিল আপনি রোশনাইয়ের প্রতি পজিটিভ, তখন আমার এটা থেকে বুঝতে অসুবিধা হয়নি আপনাদের মধ্যে কোনো একটা সম্পর্ক রয়েছে। কিন্তু কাজের বেলায় দেখে উল্টো, আপনি বিয়ে করেছেন, আপনার বউকে নিয়ে এসেছেন, আপনার বউ আবার এই রিয়ালিটি শোতে পারফর্ম করবে। তাহলে যে মুহূর্তে রোশনাইয়ের আপনার খুব দরকার ছিল তখন তো আপনি রোশনাইয়ের পাশে ছিলেনই না, এখন আপনি এখানে কি করছেন? আরণ্যক বলে, কেন রোশনাইকে নিয়ে মাথা ঘামানোর দায়িত্ব কি আপনি নিয়েছেন? আদিত্য বলে, কেউ যদি দায়িত্ব না নেয় তাহলে কাউকে না কাউকে তো দায়িত্ব নিতেই হবে, আপনার ও একটা হেল্পলেস মেয়ে। আরণ্যক বলে, ও হেল্পলেস মেয়ে নয়, ও একটা ট্যালেন্টেড মেয়ে, ওর যোগ্যতা রয়েছে। আর আপনি ধরে নিলেন কিভাবে যে ওর জন্য মাথা ঘামানোর জন্য কেউ নেই? আদিত্য বলে, ও তার মানে আপনি স্বীকার করছেন আপনি আছেন, বিষয়টা ভালো, কিন্তু আপনি তাহলে এতদিন কোথায় ছিলেন? আরণ্যক বলে, কেউ যদি কাউকে না বলে চলে আসে তাহলে তো আমার কিছু করার নেই, তাই না? আদিত্য বলে, এটাও ঠিক, কাউকে কিছু না বলে আসলে তো কিছু করার নেই, কিন্তু তার জন্য অন্য কাউকে বিয়ে করা যায়, তাই তো? আরণ্যক বলে, কি বলতে চান আপনি? আদিত্য বলে, আমি যা বলে স্পষ্টভাবে বলছি, দেখুন আপনি তো বিয়ে করেছেন, আপনার বউকেও নিয়ে এসেছেন, আপনার বউয়ের শোতে পার্ট নেবে, আবার পারফর্মও করবে। আমি জানতাম আপনি রোশনাইকে ভালোবাসেন, যে দেখলেন রোশনাই অসুস্থ হয়ে পড়েছে আপনি রোশনাইয়ের দিকে চলে আসলেন, এই বিষয়টা কেমন হয়ে গেল বলুন তো? আপনি গাছেরও খাবেন আবার তলারও কুড়াবেন। আরণ্যক বলে, আপনি এসব বলে কি বোঝাতে চাচ্ছেন? আদিত্য বলে, যেটা বোঝাতে চাইছি সেটা তো বলেই দিলাম, এটা আমার শহর, এটা আপনার শহর নয়, চিৎকার করে কোনো লাভ নেই। লক্ষ লক্ষ মানুষ আমাকে চেনে এই শহরে, আপনাকে কিন্তু কেউ চেনে না, তাই আপনার জন্য কেউ এগিয়ে আসবে না, তাই মাথাটা ঠান্ডা করে কথা বলুন, এতে আপনার মঙ্গল। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্বে দেখানো হয় অনুষ্ঠান আবার শুরু হয়েছে। হোস্ট অ্যানাউন্স করে আমাদের গ্র্যান্ড ফিনালে শুরু হয়েছে। এখানে প্রতিযোগিতা হবে গরিমা মুখার্জি আর রোশনাইয়ের সাথে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thank you so much.